আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে সেই মিস্টার ট্রিপল আরের ঐতিহাসিক চ্যালেঞ্জ, এনিমি হাঁপিয়ে গেছে। ভাই এনিমি হাঁপিয়ে গেছে, এই চ্যালেঞ্জটা করতে গিয়ে আমার এই হাসতে হাসতে পেট থেকে ব্যথা উঠে গেছে। ভাই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখেন, অবশ্যই বিনোদন পাইবেন। ভাই ভিডিওটা এক ফুল স্কোয়াডকে আপনারা জানেন যে এনিমি হাঁপিয়ে গেছে, এটা করার জন্য একটা দোতলা বাড়ি লাগবো। আর এর জন্য আমরা চলে এসেছি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে তো দোতলা ঘর আছে, এখানে চারটে এনিমি থাকবো। চারটে এনিমির আমি মারবো না, কিন্তু তাদের সাথে মজা করব। এই যে দেখেন, এইভাবেই মজা করবো, মানে এনিমির সামনে মুখের সামনে দিয়ে দৌড়াবো, মুখের সামনে দিয়ে হাঁটাচলা করবো, কিন্তু তাদেরকে মারবো না। তারা কতটা পরিমাণ বিরক্ত হয় এবং কি কতটা পরিমাণ মজা হয় এটা আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ভাই এই যে আমি এনিমিটারে খুঁজতেছি পাই না, এনিমিটা অবশ্যই উপরে চলে গেছে, কারণ আমি উপরে একটা ই বসে থুয়েছিলাম, এই জন্য আমি বুঝতে পারছি। এফজেল মারতেছি, আমি এফজেল মারি দেখি যে এনিমির লোকেশন কোনো জায়গায় আছে কিনা। ভাই আমি এনিমিটারে পুরো পাগল বানিয়ে ফেলাবো। দেখেন আমি এখন ই করব, উপরের দিকে যাব, দেখি এনিমিটা কি করতেছে। এই যে দেখেন, এই যে ঘরের ভিতরে টুকি টুকি। ভাই এই এনিমিটা কইতাছে কি বদমাইশ টাইপের একটা এনিমি, মারেও না মরে না। দেখেন ভাই কি ঘুরানটা ঘুরাইতেছে। আরে ভাই ওর হাতে হইছে টোকন, ওর হাতে টোকন একটা জাতা খাইলে আমার কাম শেষ। কারণ দেখেন আমার কাছে কিন্তু এক লেভেলের বেস্ট, এক লেভেলের বেস্ট ভাই, টোকনের দুইটা চাতা খাইলেই শেষ। এখন ইমোট দিতেছি, ওই দেখছে, দেখে দৌড় দিয়েছে। এই যে দেখেন ভাই ওই পাগল হয়ে গেছে। ওই এখন ওর টিমমেট যারা আছে তাদেরকে ডাকতেছে যে ভাই আসেন, আমার এখানে একটা বদমাইশ এনিমি খুবই ঘুরাইতেছে। ভাই এগুলো দেখলে হাসি পায় না কার, ভাই হাসতে ইচ্ছে করে। চান্দু তোমারে আজকে পাগল বানাই এলাম ভাই। ওই আজকে সারা দিন কমায় থাকবো নিশ্চিত যে আমার সাথে এটি কি হইতাছে আমি বুঝতেছি না। এই যে দেখেন, এই যে আমার ড্যামেজ চাইতেছে, পারতেছে না, অনেক চেষ্টা করতেছে। এখন এই যে দেখেন আই হ্যাঁ ড্যামেজ খাইয়ে গেছে অনেকখানি। বলছি না ভাই টোকনের একটা শট খাইলেই শেষ, একটা শট খাইছে অর্ধেক। এখন নিচের দিকে নাইমা যায়, নাইমা এক সাইড হই, কারণ দেখা গেছে ভাই একটা শট করলেই আমি শেষ। এজন্য আমি একটু সাইড করছি, একটা মিডকিট নিয়ে এলোই, মিডকিট নিয়ে আমার কাছে। ভাই আপনারা দেখতে পাইতেছেন যে আপনার ওর টিমমেট কিন্তু আমার এই হিটলিস্ট করে দিয়েছে, মানে ওরই টিমমেট এগুলো সব একসাথে আসবে না, দেখতে পারবেন ধীরে ধীরে। হইতে পারে এটা সোলো প্লেয়ার এক জায়গায় নামছে আর ওর টিমমেটেরা অন্য জায়গায় নামছে। এখন ওর টিমমেটদের ডাকতেছে ভাই এদিকে আসেন। এই যে দেখেন এনিমি আইসা আমার ধারে ঘুরতে আছে, পারতেছে না। ভাই এটা কিন্তু বট না এনিমি, যে ভাই বট এনিমি না ভাই, কিন্তু আমি ওরা যে পরিমাণ ঘুরাইতে আছি ও হয়তো আমার গায়ে গুলি লাগাইতে পারতেছে না। এখন দেখেন ওর লাগে কি মজাটা করি ভাই রে ভাই। এটার নাম হইছে এনিমি হাঁপিয়ে গেছে। ভাই এই লোক হাঁপিয়ে যায়, এই এনিমি হাঁপাইতে হাঁপাইতে এক জায়গায় যাইয়া কতক্ষণ রেস্ট নেয়। আমার সম্ভবত রেস্ট নিয়ে টিয়ে পরে আবার আসবে। দেখেন হয়ে গেছে। এখন ওর টিমমেট আইসে, দেখতে পেতেছেন এই যে হিটলিস্ট আইসে পড়ছে আমার কাছে প্রায়।
এখন ওর টিমমেট সহ ওদেরকে কিভাবে ঘুরাই দেখেন। এই যে টিমমেট এসে পড়ছে, দেখেন টিমমেট এসে পড়ছে। আরে এই দেখেন নিচে নেমে যাবো, খুঁজেই পাইব না আমি কই যাইতে আছি। ভাই চ্যালেঞ্জটার নামই হয়েছে এনিমি হাঁপিয়ে গেছে। আর এনিমি যদি না হাঁপায় এইসব চ্যালেঞ্জ করে কোনো লাভ নাই ভাই। চ্যালেঞ্জটা যদি এনিমি না হাঁপাইতে পারি তাহলে কোনো লাভ আছে এইসব চ্যালেঞ্জের? যাই হোক দেখি ওর টিমমেটরা আরগুলো কই আসতেছে কিনা, আইসে কিনা দেখি। আমি এখানে অনেকক্ষণ দাঁড়াই থাকতেছি, দেখি যে কি হয়, হয় কি উপরে আসে নাকি। কারণ হচ্ছে ওরা সবগুলো একসাথে থাকবে। এই দেখেন ওরা ফ্রিজ মারছে, ওরা বুঝতে পারছে যে আমি উপরে দাঁড়াই আছি, এই জন্য একটা ফ্রিজ মারছে। এখন এই যে ওর টিমমেট আরেকটা আইসে, আইসে ঘুরে গেল, দেখলো পাইলাম না, ভাবছি নিচে লাফ দিয়ে পড়ে গেছি। ও অবশ্যই নিচে গেছে গা, ওই যে ফায়ার করতেছে ওই জায়গায়। ভাই এনিমি হাফ হয়ে গেছে নিশ্চিত। আর টিমমেট কিন্তু ফুল টিমমেট এখানে আইসে পড়ছে, বুঝছেন। দেখি কি হয়, কোন পর্যন্ত যায়। ভাই আমার কাছে বেশি মেডকিট নাই, বেশ নাই। এখানে দরকার মেডকিট, বেশ বা বিশেষ করে ইনহেলার। আর আপনার এইসব চ্যালেঞ্জ ভাই বিশেষ করে ব্রাজিলিয়াতে করলে খুব ভালো হয়। ব্রাজিলিয়ায় তো জানেন এরকম দোতলা কয়েকটা ঘর আছে, আর এগুলো করার জন্য ব্রাজিলের মিস্টার ত্রিপলারও ব্রাজিলিয়া করছিল। আর আমি তো ওই জায়গায় যাই না, আমি এখানে কোলকটার ভিতরে করছি। দেখেন এই যে এনিমিরা আইসে আমার দুইটা, আর আরেকটা টিমমেট দুইটা শট করছে, পারে নাই। এই যে দুইটা শট করছে, লাগে নাই। এখন আমি এখান থেকে একটু নিচে নেমে যাবো, কারণ হচ্ছে এখানে থাকাটা খুবই রিস্ক হয়ে যাইব। দেখি কত দূর পর্যন্ত যাইতে পারি ওদের সাথে মজা করার জন্য, এনজয় করার জন্য। ভাই ওই যে ওরা টিমমেট আরেকটা এসে পড়ছে, দেখছে, ভাবছে যে আমি গান নিচে হাতে, ভাবছে আমি মেরে দেবো। দেখ হালকা একটু ভয় দেখাইলাম যে আমিও মারতে পারি, ভয় দেখাইলাম। ও ভাই এই একটা এনিমি দেখো তুই ভাই, কি বলবো বলো, এনিমি চারিদিকে। আমি এখান থেকে একটু একটা বোকাস দিই, টুকি ভাই গেছিলাম শেষ শেষ, আমি সম্ভবত শেষ। হাই হাই রে, একটুর জন্য আমি বেঁচে গেছি ভাই, অল্পর জন্য বেঁচে গেছি। তাই এখন উপরে যাই, উপরে যাই একটুখানি রেস্ট নেই। অল্পের জন্য ভাই আমার এই যে শেষ ভাই, ম্যাচটা শেষ। দেখেন আর তিনটে প্লেয়ারই ওরা এই জায়গায় আছে। যাক পরবর্তীতে আমি আরেকটা ম্যাচ স্টার্ট দিছি, আরেকটা ম্যাচ খেলার জন্য, দেখি এই ম্যাচটায় কিছু করতে পারি কিনা। এখানে চারটে প্লেয়ারই আমার সাথে একসাথে নামছে, এদের সাথে একটু মজা করি দেখি। এই একটা প্লেয়ার, এই একটা এনিমি, এই যে এনিমি দেখেন ওর মুখের সামনে দিয়ে ঘুরে দিতেছি ভাই, এরই নাম হয়েছে হাঁপিয়ে যায় এনিমি, হাঁপিয়ে যায় ভাই। এই চ্যালেঞ্জগুলো করা যে কতটা পরিমাণ হাস্যকর, যেটা আপনারা করলে বুঝতে পারবেন। হালকা একটা মেডকিট করে নেই, দেখি কই আছে এখন ওরা।
দেই উপরে যাই একটু ঘুরে আসি, ওদেরকে আবার একটু রাখছে তাই। ভাই ওরা মনে মনে ভাবতে আছে শালার এটি কী ধরনের এনিমি, মারেও না, এরপরে মারতেও পারতাছি না, খালি দৌড়াদৌড়ি করতে আছে। ভাই এটার নামই কিন্তু এনিমি হাঁপিয়ে গিয়েছে। যাই হোক, ওরা অনেকক্ষণ নিচে বসে ফায়ার করতে আছে, দেখে যে আমি নিচে নামি কিনা। কিন্তু ভাই আমি তো চ্যালেঞ্জ করবো ঘরের ভিতরে, আমি বাইরে যাবো না। একটা হুকুম হয়ে আইসে, হুকুম হয়ে আসছে, আমি এখানে একটা গোলাল বাইরে নিচ একটু এই সাইডে এসে লুকাইলাম, দেখি বেদিক বানাই ফেলাম ভাই, ওরা খুঁজেই পাইব না আমি কই আছি না আছি, কি পরিমাণ ভাই। এখানে কেলি ক্যারেক্টার টানলে খুব ভালো হইতো, কারণ কেলি ক্যারেক্টার একটু মুভমেন্ট স্পিড পাওয়া যায় ভাই। এইসব চ্যালেঞ্জ করতে গেলে একটু মুভমেন্ট স্পিড খুবই প্রয়োজন হয়। আমি এখান থেকে একটু লাফ দিয়ে নিচে পড়ে যাই, কারণ হয়েছে পয়জন ইরা মারছে। ভাই দেখেন আমার একেবারে হিল শেষ, মাত্র এক এসপির জন্য বাইসে গেছি ভাই। আচ্ছা ভাই, এখানে ম্যাচটা বেশিক্ষণ আমি খেলতে পারি নাই, কারণ আমার কাছে মিট কিছু না কিছু না। যাই হোক, এরকম ভিডিও আমি ভালো ভালো ভিডিও আনার জন্য চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।